আসেন জুবাইর ভাই, আসেন।
একটু বড় করতে হবে, এক বিগত কাইন্ডলি কাইন্ডলি সার্কেল একটু বড় করেন। হ্যাঁ হ্যাঁ বাস ভাই, তিন ইঞ্চি সাউন্ড কভার করবে একটু একটু কষ্ট নিয়ে আপা, তিন তিন ইঞ্চি।
জি জি আমরা আমরা শুরু করতে চাই।
যে উঁচু করছে তাতে তো কিছুই দেখা যাবে না।
নাম ঘোষণা করবেন না, এমনি বলে দেবেন। জি আমরা শুরু করতে চাই একটু পরে। আচ্ছা ওকে। জি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই আর শুকরিয়া জানাই। গতকাল বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ যে আদালত আমাদের, সে আদালত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন সংক্রান্ত যে হাইকোর্টের একটি রায় ছিল, সেই রায়টি রিভিউ পিটিশন, রিভিউ আপিল, যে রিভিউ না সরি এটা আপিল ছিল, আপিল সিভিল আপিল শুনানি হয়েছে। সে প্রেক্ষিতে মহামান্য আদালত এটি রায় দিয়েছে। সে রায়ে নির্বাচন কমিশনকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন রেস্টোর করা এবং পূর্বের অবস্থায় ফিরিয়ে দেয়া, অর্থাৎ তেরো সালে যে রায়টা হাইকোর্ট দিয়েছিল এটা বাতিল করেছে এবং নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছে জামাতের নিবন্ধন এবং তার প্রাসঙ্গিক যত বিষয় আছে সব কিছু পূর্বের অবস্থায় নিয়ে যাওয়া। অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী তেরো সালের রায়ের পূর্বে যেভাবে নির্বাচন কমিশনের নিবন্ধিত দল ছিল, বিগত ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে সেটা কেড়ে নিয়েছিল, আমরা সে অধিকারটা পেয়েছি এই আদেশের মধ্য দিয়ে। আদালত এখানে ন্যায় বিচারের পরিচয় দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই কারণে আমরা দলের পক্ষ থেকে আমরা ছয়জন, আমি হামিদুর রহমান আজাদ, আমাদের assistant secretary general advocate Hasan Mahmud Jubair, প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন, আমাদের নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, কর্মপরিষদ অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার এবং আমাদের যিনি এঙ্গেজ লয়ার ছিলেন এবং তিনি জামাত ইসলামীর ঢাকা সিটির মজলিস শুরার মেম্বার অ্যাডভোকেট শিশির মনির। আমরা এই ছয়জন এসেছিলাম। ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনের নেতৃত্বে ফুল কমিশনের সাথে আমাদের মিটিং হয়েছে। সিনিয়র সচিবও সেখানে ছিলেন এবং ল ডিপার্টমেন্টের যিনি দায়িত্বপ্রাপ্ত উনিও ছিলেন। এই মিটিংয়ে এই আদালতের রায় এক্সিকিউশনের ব্যাপারে যে আমরা আবেদন করেছি ইলেকশন কমিশনের কাছে, সেটার উপরে ডিসকাশন হয়েছে। সে প্রেক্ষিতে ওনারা আমাদেরকে পজিটিভলি রেসপন্স করেছেন এবং অফিসিয়াল প্রসেসের যতটুকু সময় লাগে ভেরি আর্লি দ্রুত ওনারা কার্যকর করবেন বলে আমাদেরকে পজিটিভলি জানিয়েছেন। আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি এবং এটা বিলম্ব না করে দ্রুত যাতে কার্যকর করে, সবাই এটার দিকে তাকিয়ে আছে। এটার সাথে কোটি কোটি মানুষের আবেগ অনুভূতি জড়িত। তার চাইতে বড় কথা হচ্ছে আদালত যে আমাদের অধিকার ফিরিয়ে দিয়েছে, এটা আমাদের রাইট।
আলহামদুলিল্লাহ।
এই রাইটটাই আমরা পেতে চাই। আমরা ইলেকশন কমিশন সেটা করবেন এই আস্থা রেখেই আমাদের আলোচনা শেষ করেছি। ধন্যবাদ সবাইকে।
এখানে সবচেয়ে বড় বিষয় যে প্রতীকটা নিয়ে সবচেয়ে বড় যে ঝামেলাটা ছিল হাইকোর্টে, এটাকে করেছেন নির্বাচন কমিশন বিষয়ে কি বলেছে?
আপনারা লক্ষ্য করেছেন আদেশের মধ্যে বলা হয়েছে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া। জামাত ইসলামী, যেমন আমি আট সালে ইলেকশন করেছি, নবম সংসদে ইলেক্টেড মেম্বার অফ পার্লামেন্ট ছিলাম, তা আমি তো দাঁড়িপাল্লা নিয়েই করেছি। তাহলে এই আদেশের আজ পর্যন্ত হাইকোর্ট যে অন্যায় আদেশটা দিয়েছিল, যে আদেশটা বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে তো প্রতীক সহই ছিল।
Right,
সুতরাং এখানে তো এটা আদালতের আদেশ, এখানে ওনাদের তো না দেওয়ার কিছু নাই, না বলার কোনো কিছু নাই, এটা ওনারা বলেও নেই, সেটা এটা বলার সুযোগই নেই।
right, right.
আদালতের বিরুদ্ধে কীভাবে বলবে?
The integral part.
জি, ধন্যবাদ।
কিন্তু তফসিলে যে প্রতীকের বরাদ্দ আছে নির্বাচন কমিশনের, এখন যেটা মাত্র উনিশটি প্রতীক আছে, আপনাদের যে দাঁড়িপাল্লা প্রতীক সে প্রতীক নাই, সেইটা কি হবে তাহলে?
জি
They will do accordingly.
না, প্রতীক নাই, এটা এক্সিস্টিং তালিকা দেখে আপনি বলছেন। যেহেতু কোর্ট অর্ডার করার আগে হাইকোর্ট তেরো সালের, তখন প্রত্যেকটা তালিকাও ছিল, আমাদের নিবন্ধনও ছিল, তো পূর্বাবস্থায় আসা মানে এটা অটোমেটিকলি আদেশের মধ্যে এটা তালিকার মধ্যে ইনক্লুড হয়ে যায়, বাকিটা হলো অফিসিয়াল।
Right,
এই যে ষোলো সালে যেটা প্রশাসনিক অর্ডার ছিল সুপ্রিম কোর্টের, সেটার বিষয়ে কি হবে
right.
প্রশাসনিক অর্ডার কি?
স্যার? এই যে ইয়ার প্রতীক না রাখার জন্য দাঁড়িপাল্লা কোনো দলের জন্য।
প্রতীক।
প্রশাসনিক অর্ডার আর আপনি সুপ্রিম কোর্টের অর্ডার কোনটাকে মানবেন?
এখানে তো কোনো সুযোগ নাই। আপনার ফুল কোর্ট এটা তো কোনো আদালত না, এটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ একটা বডি ফাংশন করে এবং বিবিধ এজেন্ডা দিয়ে ভোট সভার মধ্যে আপনি মেলাভাটি ইন্টেনশনাল রাজনৈতিক প্রতিহিংসা এগুলো সামনে রেখে করবেন, সেই আমলের এগুলো এই দেশের কোর্ট আবার এই মুক্ত পরিবেশে কোনোভাবে সুযোগ আছে চিন্তা করার?
শপথ শপথবদ্ধ রাজনীতি, শপথবদ্ধ হ্যাঁ ইনশাআল্লাহ।
আজাদ ভাই, আজাদ ভাই,
জি জি,
আজাদ ভাই,
জি জি ইনশাআল্লাহ।
অফকোর্স এটা আমাদের রাইট, এটা কোর্ট বলেছে, আদালতের মাধ্যমে আমরা পেয়েছি।
কমিশন কি বলেছেন? তারা কি সেই বিষয়ে কি আপনাদেরকে কোনো অ্যাসিওর করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার পজিটিভ বলেছেন, ওনার পজিটিভ বলেছেন, পজিটিভ পজিটিভ।
তার মানে নিবন্ধন এবং প্রতীক দুটাই আমরা ফিরে পেলাম, এটা বলা যাবে, এই তো?
জি জি, দুটোই পজিটিভ, দুটোই পজিটিভ।
ধন্যবাদ।
জি,
Thank you.
এটা।